জানতে চাইছি তো আজকে উত্তর দিন। ফুল বাবু, ওনার নাম দিয়েছি ফুল বাবু, উনি দুই ফুলে আছেন, উনি জোড়া ফুলেও আছেন, উনি পদ্ম ফুলেও আছেন। উত্তর দিন ফুলবাবু, এই যে এতদিন ধরে বললেন ভাইপোকে 10 দিনে জেল খাটাবো, পিসিকে 20 দিনে জেল খাটাবো, পিসি আর ভাইপো তো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কেন ইডি আর সিবিআই পিসি আর ভাইপোকে জেলে পুরল না? কেন পিসি আর ভাইপোকে ইডি জেলে পুরল না? দিল্লির মুখ্যমন্ত্রী জেলে চলে গেল। 2014 থেকে যে পিসি আর ভাইপো, যার কর্মকাণ্ড বাংলার লোক জানে, আজ অব্দি কেন পিসি আর ভাইপোকে ইডি আর সিবিআই কিছু করলো না? তার কারণ শুভেন্দু বাবু আপনিও জানেন, কোলাঘাট থেকে আপনি যতই সায়ন বাবু সায়ন বাবু করে চেল্লান, আপনিও জানেন দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জির মাথায় হাত রেখে নিয়েছে। আর তাই জন্যই নিচু তলায় বিজেপি আর তৃণমূলের কর্মীরা যতই মারপিট করুক, যতই খুনোখুনি করুক, যতই নিজেদের মধ্যে মারপিট করুক, ওপর তলায় দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত রেখে দিয়েছে। তাই জন্য এত কিছু হয়ে যাওয়ার পরেও বাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে ইডি আর সিবিআই ছুঁয়েও দেখে না। উত্তর তো দিতে হবে শুভেন্দু বাবু, ফুল বাবু, উত্তর দিন। এই যে বলেছিলেন একের পর এক তারিখ, ওই তারিখে ওই হবে, সেই তারিখে তাই হবে, ওই তারিখে ওই হবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, শুভেন্দু বাবু একের পর এক তারিখ চলে গেল, কিন্তু কেউ তো জেলে গেল না। তার মানে আপনিও জানেন শুভেন্দু বাবু, যা আপনি বলছেন সব ফাঁকা আওয়াজ, ওর কোনো দাম নেই। আপনি যতই চেল্লামিল্লি করুন, মোদি আর দিদি বুঝে নিয়েছে, আরএসএস বুঝিয়ে দিয়েছে, দিল্লিতে মোদি আর কলকাতায় দিদি, প্রধানমন্ত্রী মোদি, মুখ্যমন্ত্রী দিদি। কলকাতায় দিদি থাকবে, রাজ্যে দিদি থাকবে, আর দিল্লিতে মোদি থাকবে, আর দুজনে মিলে সরকার চালাবে, কেউ কাউকে জ্বালাতন করবে না। শুভেন্দু বাবু, আপনি যত খুশি চেল্লান, আপনি যত খুশি চেল্লান, এই নির্বাচনে সিপিআইএম ড্যাং ড্যাং করে জিতবে।
Smart News Bangla. Smart News Bangla.